হতে হবে যে আওয়ামী লীগের নেতাকর্মী ছাত্র লীগের নেতাকর্মী যুব লীগের নেতাকর্মীদেরকে বের হওয়ার জন্য কে বাধা দিয়েছিল এক সম্রাট ভাই निखिल ভাই নাসিম ভাই নানক ভাই এনাফ ছিল ঢাকা শহরের জন্য এনাফ এক সম্রাট ভাই যদি ঠিকভাবে নামতে পারত বা মমল সিং এর বাবাল ভাই যদি নামতে পারত আমাদের শান্ত ভাই মৈদুর রহমান শান্ত এই পাঁচটা লোক নামতে পারলে একটা সাইজ আপনি জাহাঙ্গীর ভাইকে যদি আপনি নামতে পারতেন একটা লোকের সাহস থাকতো এই ঢাকাতে গঞ্জাম করার বাবেল ভাই জাহাঙ্গীর ভাই নানক ভাই নাসিম ভাই তারপরে হচ্ছে নিখিল ভাই তারপরে এদেরকে কে আটকালো প্রশ্ন হচ্ছে যে মূলত বাংলাদেশ আওয়ামী লীগের ভেতরে কেউ কি করেছে কিনা দেখেন আমরা এখন এরকম যে স্টেটের ভেতরে আছি সেই জায়গাতে আমার মনে হয় না বাংলাদেশ আওয়ামী লীগ এই মুহূর্তে কাউকে কনফ্রন্টেশনে আনা কাউকে ব্লেম করা কারণ আমরা আহত আমরা আহত অবস্থাতে আছি উন্ডেট এরকম আহত অবস্থাতে প্রথমে যেটা দরকার আমার যে ক্ষত সেই ক্ষতের চিকিৎসা প্রয়োজন আমি আহত হয়েছি আমি নিজেকে আস্তে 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 করে ঠিক করবার চেষ্টা করছি এই আহত বাংলাদেশ হয়েছে থেকে শুরু করে কে কিভাবে আছে সেই জায়গাতে আমি আপনাকে নিয়ে যাচ্ছি না সেই মানুষগুলোর নামও বলছি না অনেকের নামই আপনি বলছেন অনেকে রেফারেন্স আপনার কথা বলছেন তো হয়তো বা অনেকের ব্যাপারে সামনে প্রশ্ন আসবে এখন যারা মিডিয়াতে অনেক রকমের রেফারেন্স দেখছেন

কোনো সারা শব্দ নাই সেই ঋতের তেইশে জুন যখন ওয়াকার জঙ্গি সর্দার ওয়াকার যখন সেনাবাহিনী প্রধান হলো তার পরের দিন রায়টা দিতে হলো কেন যে রায় দিল জাস্টিস আপনার খিজির হায়াত খান এবং কামরুল কাদের তারা কারা তারা কি সাম্প্রতিক সময় আমেরিকাতে গেছিল বা আমেরিকান কোন প্রোগ্রামে তারা অ্যাটেন্ড করেছিল তাহলে কয়টা ক্যারেক্টারের কথা বললাম ওহিদুল ইসলাম তুষার সে রিট করেছে কেন করেছে রিটটা সে জানে যে সরকার নিজে পরিপত্র জারি করেছে সরকারের একটা পলিসিকে চ্যালেঞ্জ করতে পারে কারা এক নাম্বার নাম্বার দুই হচ্ছে বিচারপতি কারা যারা রায় দিয়েছে দুই নাম্বার নাম্বার তিন ওয়াকার সাহেব যখন প্রধান হন তখন অনেকেই বলে যে মাননীয় প্রধানমন্ত্রী করেছেন মাননীয় প্রধানমন্ত্রী মানে সমস্ত দোষ এই মানুষটার উপরে মানে মনে হয় যে রাষ্ট্র কাঠামো হচ্ছে উনার কথাতে মানে উনাকে এক নাম বানিয়ে দেওয়া হচ্ছে অথচ মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু একটা নিয়মের মধ্যে করে কেউ কোনো যদি মানে মাননীয় প্রধানমন্ত্রী কাছে কি কেউ যদি বলে যে এরকম আমি শুনেছি জমি জমা সমস্যা নিয়ে গেছে মাননীয় প্রধানমন্ত্রী নিজে বলেছে যে এটা আইনি ব্যাপার আরে এটা যদি আইনি ব্যাপার উনি এটা মনেই না করতেন তার জন্য তো তিন সেকেন্ডের ব্যাপার ছিল বিচারপতিকে ফোন করে বলা এই রায় দিয়ে দাও উনি কি বলেছেন তাহলে কি কেউ কি নিজের পায়ে নিজে কুড়াল মারবে বা নিজেকে নিজে বিপদে ফেলবে মানে সেলফ ইনক্রিমিনেট করবে নাকি কেউ বাংলাদেশের মানুষের যে ভাবনার স্তর এটা ভয়াবহ যে প্রধানমন্ত্রী সবকিছু করতে পারবে কিন্তু প্রধানমন্ত্রী যে সবকিছু করতে চান না আইনের বাইরে গিয়ে এইটা কেউ বিশ্বাস করতে চায় না তার মানে ব্যাপারটা দাঁড়াচ্ছে উনি এটা আদালতের উপরে ছেড়ে দিয়েছেন উনি যদি আদালতের উপরে ছেড়ে না দিয়ে উনি যদি প্রভাব খাটাতেন তাহলে একটা প্রমাণ এর মধ্যে একটু দিয়ে রাখা ভালো নাইনটিন নাইনটি নাইনে এই মাননীয় প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী থাকা অবস্থাতে তার বিরুদ্ধে কন্টেম্প অফ কোর্টের কিন্তু অভিযোগ দায়ের করেছে তার মানে কি উনি যদি প্রভাব খাটাতেন তাহলে ওই লোক কোনদিন এই পিটিশনটা দায়ের করতে পারতো

এমন একটা পজিশনে কারা আনলো রিপোর্ট টিপোর্ট দিয়ে সে হচ্ছে খুবই সহজ আপনি আমাকে একটা ঘুষ দিবেন ঘুষি দেওয়ার জন্য আপনাকে একটা পয়েন্ট লাগবে না নিজুম ভাইয়ের মতো দেখতে লোকটা তার মানে ওর কাজিন মনে হয় দিয়ে একটা ঘুষ ব্যাপারটা ওইরকম আসলে ব্যাপারটা ওইরকম না এখন আপনাকে তাহলে কি কি বললাম তারা রিট করলো সেই ঐদুল আলম তুষার কে তার ব্যাংক অ্যাকাউন্ট কি চেক করা হয়েছে সে কেন রিড করা হলো তিন বছর পরে এই রিটটা ঠিক চব্বিশে জুন কেন আদালতে উঠলো এটা কি আমরা চেক করেছি এই কামরুল কাদের খিজির হায়াত এই হাইকোর্টের দুই বিচারপতি কারা এদের আমেরিকান কানেকশন কি আছে আমরা কি সেটা দেখেছি আচ্ছা এগুলো হলো একটা এরপর আমি আপনাকে আরেকটা এইটার সাথে সাথে আমি আপনাকে আরেকটা ছবি দেখাই ধরা যাক সুলতান আপা আমি আপনাকে এটা অ্যাটাক করবো নিজুম মজুমদার আমি আপনাকে এখন অ্যাটাক করবো আপনি এখন স্টুডিওতে আছেন নিউ ইয়র্কে কিন্তু কেউ যাতে কোনোভাবে না বোঝে এটা একটা আমি করেছি আমি আরিফ দেবতী ভাইকে করলাম কি রাস্তার মোড়ে রাখলাম একটা অস্ত্র নিয়ে তার সাথে আরো চারটা টিম রাখলাম এখন আমি আপনার সাথে এমন একটা আচরণ করলাম এমন একটা পরিস্থিতি তৈরি করলাম আপনি ঘুরে ঘুরে আরিফ দেবতিক ভাইয়ের ওই লেনে গিয়ে দাঁড়ালেন আরিফ দেবতিক ভাই আরো চারজন লোককে ঠিক করেছে আবার বাম দিকে ঘুরে ওই লেনেই গেলেন তার মানে আমি একটা ক্ষেত্র তৈরি করেছি এই সেনাবাহিনী এই এই লাইনে নিয়ে আসার জন্য কারণ আওয়ামী লীগের অনেক সিনিয়র লিডাররা নাম বলবো না নাম নাম বললে সময় লিডাররা আপনার আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে মিছিলের জন্য তারা এইখানে বাধা দিয়েছিল আমাকে সেই নামগুলো জানতে হবে আপনাকে এইটাও জানতে হবে যে আমরা সেনাবাহিনীকে কেন যখন বিএনপি আন্দোলন করলো ইলেকশনের আগে তখন ওরা যখন একটা সমাবেশের ডাক দেয় আমরাও তো একটা সমাবেশের ডাক দিই মানুষজন বললো না যে আমরা বিএনপি কে নকল করি এই করি কেন সেই স্ট্র্যাটেজিটা নেওয়া ছিল জানেন যাতে তারা বসে যেতে না পারে এটি তো ছিল আমাদের ব্যাপারটা তাহলে একই স্ট্র্যাটেজি কেন আমরা ওই পাঁচই অগাস্টের আগে নিতে পারলাম না কারণ একুশ তারিখের মধ্যে ওই বৈষম্য বিরোধী ওরা নিশ্চিত হয়ে গিয়েছিল যে দে ফেইল এই একুশ থেকে ত্রিশ তারিখ পর্যন্ত কি হয়েছিল এই সময়টাতে ঠিক কোন কোন লোক দরবেশ বলেন আর ফকির সন্ন্যাসী বলেন কারা আমাদেরকে নামতে দিল না রাস্তায় কাদের পরে দাঁড়ি কেটে ফেলতে হলো কারা আমেরিকান পর আশ্রয় নিল কাদেরকে কাছে দিল এমবিসি উঠিয়ে দিলো সব নাম আসবে সব কিছু আসবে আমরা সব জানি আমাদের সব জানা হয়েছে খন্দকার মোস্তাক নেত্রীকে মেরে ফেলার কমপ্লিটলি ছকসা হয়েছিল কিন্তু আল্লাহ আছেন আল্লাহর রহমতে বেঁচে গেছেন

ডিজেএফআই এর ভেতরে এমন কোন জুনিয়র লেভেলের কর্মকর্তা ছিল কিনা যারা লিক করেছে নানান ধরনের ঘটনা ডিজেএফআই অনেকগুলো শাখা আছে চোদ্দটার মতো শাখা আছে পলিটিক্যাল বুরু আছে তাদের আপনার অ্যান্টি টেরর আছে এই সব জায়গাতে কারা বসেছিল ছোট ছোট পকেট জায়গাগুলোতে লেফটেন্যান্ট কর্নেল মেজর ক্যাপ্টেন কারা কারা ছিল কার এডিসি কে কার পিএস কে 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 তথ্যগুলো পাচার করত এগুলোও মনে হয় আমাদের তদন্ত করতে হবে ভবিষ্যতে প্রত্যেকেই কাঠগড়াতে দাঁড়াবে যত দরবেশ সন্ন্যাসী আছে দরবে সন্ন্যাসীর আত্মীয় স্বজন বাগদি জামাই এই জামাই সেই জামাই সবাইকে কাঠগড়াতে দাঁড়াতে হবে উত্তর দিতে হবে যে আওয়ামী লীগের নেতা কর্মী ছাত্র লীগের নেতা কর্মী যুব লীগের নেতা বের হওয়ার জন্য কে বাধা দিয়েছিল এক সম্রাট ভাই নিখিল ভাই নাসিম ভাই নানক ভাই এনাফ ছিল ঢাকা শহরের জন্য এনাফ এক সম্রাট ভাই যদি ঠিকভাবে নামতে পারতো বা মহন এর বাবেল ভাই যদি নামতে পারতো আমাদের শান্ত ভাই মহিতুর রহমান শান্ত এই পাঁচটা লোক নামতে পারলে একটা সাইড গ্যাপের জাহাঙ্গীর ভাইকে যদি আপনি তিনি নামতে পারতেন একটা লোকের সাহস থাকতো এই ঢাকা থেকে গঞ্জাম করার এই বাবল ভাই জাহাঙ্গীর ভাই নানবিলো হুইস যাত্রাবাড়ির এমপি কে কে তাদেরকে কাজ করেছে বলেন নামতে পারে নাই কেন এইসব সমস্ত প্রশ্নের জবাব দিতে হবে যে আজকে ছাত্রলীগকে ছাত্রলীগের ছেলেরা আজকে অনাহারে কাটাচ্ছে পালিয়ে বেড়াচ্ছে যুবলীগের ছেলে আজকে কাটছে সমস্ত কিছু জবাব দিতে হবে যে আমাদের কর্মীদেরকে এই অবস্থাতে কেন আনলো কারা ছাত্রলীগের ছেলেবেলেরদের কাছে বললো যে এরা সন্ত্রাসী এই করলো অথচ ছাত্রলীগরা কি সবার আগে